আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি পাকিস্তানি ভেলভেটের একটি থ্রি পিস নিয়ে, কারচুপি ওয়ার্কের খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পাবেন। এটা দেখেন সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক কাজ করা আছে, অনেক সুন্দর একটি নেকলেস স্টাইলে কাজ করা আছে, ডিফারেন্ট টাইপের রয়েছে ড্রেসটি। আমাদের ঈদ কালেকশনের মধ্যে রয়েছে এই ডিজাইনটি। এর আগেও আমি ভিডিও ছেড়েছিলাম, কিন্তু ডিজাইনটা কিন্তু আর চেঞ্জ ছিল, আর এখন কিন্তু ঈদ কালেকশন হিসাবে চলে আসছে এই নতুন ডিজাইনটি। আপনারা অবশ্যই দেখে নেবেন। সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে রয়েছে, কালারটা অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার পাবেন আপনারা মোট পাঁচটি কালার, আমি দেখিয়ে দেবো একে একে। তো এটার কালার কম্বিনেশন আর এটার সালোয়ার ওনা দিয়ে দেখিয়ে দিই, কন্ট্রাস্ট থাকবে সালোয়ার ওনা। তো এটা সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, না ভাইয়া?
ছেচল্লিশ, জি।
এটা সালোয়ার থাকবে অ্যান্টিক ফেব্রিক্সের মধ্যে, দেখেন কালারটি, আর অ্যান্টিক স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। এটা কিন্তু হাতের কাজ সম্পূর্ণ, আপনারা অবশ্যই কোয়ালিটি মেনটেন করে নেবেন। আর ইদানিং কিন্তু একটা ঘাড়ারা ভাইরাল হয়েছে, আপনারা অনলাইনে অনেকে দেখেন, কিন্তু ওটার সাথে এটা মিলালে হবে না। কম্বিনেশনটা একই, উপরেরটা এরকম থাকতো আর অন্যটার ডিজাইনটা নিচের এই প্যান্টটি থাকতো এরকম, কিন্তু এটা গারারা, এটা থ্রি পিস অরিজিনাল পাকিস্তানি যে থ্রি পিসটি রয়েছে ভেলভেটের, সেটা অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের রয়েছে, দেখেন কারচুপি ওয়ার্কের, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? এই যে সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক, রিয়েল স্টোন কাজ করা। ওকে, এটার মধ্যে কী কী কালার আছে আমি সেগুলো দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে কালারটি দেখাচ্ছি সেটা রয়েছে এটি কলিজা কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ নেকলেস স্টাইলে কাজ করা রয়েছে, ডিজাইনটি কিন্তু মিস করা যাবে না। আর এটা প্রাইসই থাকছে পাঁচ হাজার চারশো টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই কোয়ালিটি মেনটেন করে নিতে হবেন। আপনারা অনেকে কিন্তু বলেন যে ভাইয়া প্রাইস বেশি, কিন্তু প্রাইস বেশি হওয়ার কারণ আছে বোন। কাজ যেরকম হবে প্রাইসটা তো ওরকম হবে, জিনিস যেরকম প্রাইস ওরকম, তাই না? আপনারা সব অবশ্যই মেনটেন করে নেবেন যে জিনিসগুলো কি কাজ পাথরের মধ্যে কাজ করা। এই দেখেন, আমি যদি ধরি একটু দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন, প্লাস্টিক না। তো এটা একটা কালার রয়েছে, আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ব্লু কালারের মধ্যে রয়েছে, নেভি ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের রয়েছে, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন অনলাইনে। তো প্রাইস রয়েছে পাঁচ হাজার চারশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যাবেন। এটা রয়েছে নেভি ব্লু, আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটার আরেকটি কালার, এটা রয়েছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালার। দেখেন প্রতিটা কালার জোস, আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন দ্রুত। প্রাইস থাকছে ফিক্সড প্রাইস পাঁচ হাজার চারশো টাকা। যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন। দেখেন সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে, আরেকটি কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে লাল মেরুন, যেটা আমরা তো ফার্স্টে যেটা দেখে ওই পরে যেটা দেখেছি সেকেন্ডটা, ওটা কিন্তু খয়েরি কালার ছিল, যেটা আপনার খুবই সুন্দর কলিজা কালার বলতে পারেন। আর এটা রয়েছে লাল মেরুন, যারা মেরুন চান পাক্কা মেরুন, এটা রয়েছে পাক্কা মেরুনটাই, অনেক সুন্দর। প্রাইস থাকছে পাঁচ হাজার চারশো টাকা, না ভাইয়া? তো এগুলোর কিন্তু আপনারা কাজ সব কিছু মেনটেন করে কিন্তু নিতে হবে, অবশ্যই কোয়ালিটি ফুল। আর এই ভেলভেটটা দেখতেছেন, ভেলভেটটা সম্পূর্ণ কোরিয়ান ভেলভেটের মধ্যে। আর ওন্না সালোয়ারটি কিন্তু রয়েছে আপনার খুব সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। আর সাধারণত আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এই চ্যানেলের ভিতরে যে আরও ভিডিও আছে আমাদের গারারা সারারা থ্রি পিস, ওগুলো কালেকশন দেখতে পারেন। আর যদি পেজে আমাদের পেজের সাথে অ্যাড হতে চান, সেটা রয়েছে এ আপনার আরেকটি ডিফারেন্ট কালেকশন, সেটাতে আপনারা কিন্তু দেখতে পারেন। এখানে লিঙ্ক সেট করা আছে, আপনারা চাইলে কিন্তু এখানে যেতে পারেন।
আমার নামটা বলে দিন তুহিন।
আর আমার ছোটো ভাই দেখাইছে তুহিন, তাকে অসংখ্য ধন্যবাদ। তুহিন ভাই কিন্তু সবসময় আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।